প্লাস্টিকের বোতল আমাদের পরিবেশের জন্য খুব খারাপ, সেহেতু এই প্লাস্টিকের বোতলগুলো আমরা সম্পূর্ণ প্রকৃতির মধ্যে কাজে লাগাতে পারি। এই বোতলে কিছু পুত্তলিকা ফুল আমরা লাগিয়েছিলাম এক মাস আগে। তো গাছগুলি দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে এবং এই বোতলটিও পরিবেশকে দূষিত করছে না। তো আমরা এই গাছটিকে আজকে প্রুনিং করে নেব। গাছটির মধ্যে আমরা পুত্তলিকা ফুল লাগিয়েছি, তো এই পুত্তলিকা ফুল কিন্তু খুব অল্প দিনের মধ্যে অনেক বেশি বৃদ্ধি পায়। তো এই গাছটিকে আমরা হার্ড প্রুনিং করব। দেখে নিই আমরা কীভাবে হার্ড প্রুনিং করি। গাছটিকে আমরা কেটে নেব। কে সুন্দর করার জন্য গাছের সঙ্গে মায়া করা যাবে না, তাহলে গাছ সুন্দর হবে না। গাছের ফুল কাটার সময় খুব মায়া লাগে যে গাছগুলিকে এইভাবে কেটে ফেলবো। গাছের সঙ্গে মায়া করলে গাছ সুন্দর হবে না। গাছটি প্রুনিং হয়ে গিয়েছে, তো আমরা এই গাছটিকে এবারে রেখে দেবো। ফিরে আসবো এক মাস পর এটা আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি পুরোটা দেখার জন্য ধন্যবাদ। জয় ভারত।